হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দিপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের বিভিন্ন পাঠে যে প্রশ্ন এবং উত্তর আছে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমে পাঠ এক, আমার পরিচয়। এখানে প্রশ্ন ছিল, তোমার হাতে কি বই? উত্তর, আমার হাতে বাংলা বই। প্রশ্ন, বইয়ের উপর কি লেখা? উত্তর, বইয়ের উপর লেখা আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণী। বইটি দেখতে কেমন? বইটি দেখতে সুন্দর। পাঠ দুই, স্কুলে কেমন লাগছে? প্রশ্ন, তুমি কি কি করতে পছন্দ করো? উত্তর, আমি ছবি আঁকতে পছন্দ করি। প্রশ্ন, তোমার বন্ধুরা কে কি করতে পছন্দ করে? আমার বন্ধু রতন গান গাইতে পছন্দ করে। পাঠ তিন, আমার বাড়ি আমার কাজ। প্রশ্ন, মা কি কি কাজের কথা বললেন? উত্তর, মা ঘর বাড়ি পরিষ্কার ও কাপড় গোছানো কাজের কথা বললেন। প্রশ্ন, তুলি কি কাজ করবে? উত্তর, তুলি বাবার সাথে বাজারে যাবে। তপু কি কাজ করতে চাইল? তপু ঘর পরিষ্কার ও কাপড় গোছানো কাজ করতে চাইল। বাজারে গিয়ে তুলি কি করবে? বাজারে গিয়ে তুলি বাজার করবে। এ পাঠ থেকে আমরা কি শিখলাম? এ পাঠ থেকে আমরা শিখলাম মিলেমিশে করলে কাজ সহজ হয়। পাঠ ছয়, আয় দেখে যা নাচ। প্রশ্ন, ছড়াটিতে কোন মাছের কথা বলা হয়েছে? উত্তর, ছড়াটিতে ইলিশ মাছের কথা বলা হয়েছে। গাং মানে কি? গাং মানে নদী। পাঠ দশ, একুশের গান। প্রশ্ন, এ গান আমরা কখন গাই? উত্তর, এ গান আমরা একুশে ফেব্রুয়ারির সময় গাই। গানটি আমরা কাদের স্মরণে গাই? গানটি আমরা ভাষা শহীদদের স্মরণে গাই। পাঠ তেরো, নানা রকম লেখা। প্রশ্ন, হাতের লেখা সুন্দর করার জন্য কি করব? উত্তর, হাতের লেখা সুন্দর করার জন্য সুন্দর করে লেখা বেশি বেশি অনুশীলন করব।
পাঠ চোদ্দ, কাজের আনন্দ। প্রশ্ন, মৌমাছি কেন বনে যায়? উত্তর, মৌমাছি মধু আহরণে বনে যায়। ছোট পাখি কিভাবে ডাকে? ছোট পাখি কিচিমিচি করে ডাকে। ছোট পাখি তৃণলতা দিয়ে কি বানাবে? ছোট পাখি তৃণলতা দিয়ে বাসা বানাবে। পিপীলিকা কিভাবে চলে? পিপীলিকা পিল পিল করে চলে। কে শীতের সঞ্চয় খুঁজছে? পিপীলিকা শীতের সঞ্চয় খুঁজছে। পাঠ সতেরো, গ্রাম ও শহর। প্রশ্ন, আমিন শহরের কি কি দেখে অবাক হয়েছে? উত্তর, আমিন শহরের এত গাড়ি, এত মানুষ ইত্যাদি দেখে অবাক হয়েছে। তিথির কেন গ্রাম ভালো লাগে? গ্রামে কত গাছ, গাছে গাছে কত পাখি ইত্যাদি দেখে তিথির গ্রাম ভালো লাগে। পাঠ আঠারো, প্রজাপতি। প্রশ্ন, প্রজাপতির পাখা কেমন? উত্তর, প্রজাপতির পাখা রঙিন। প্রজাপতি কোথা থেকে মধু খায়? প্রজাপতি বনের ফুলের মধু খায়। কবি প্রজাপতির কাছ থেকে কি কি চেয়েছেন? কবি প্রজাপতির কাছে মধু এবং পাখা চেয়েছেন। পাঠ উনিশ, বিড়াল ছানা। প্রশ্ন, গল্পের দুই বোনের নাম কি? উত্তর, গল্পে দুই বোনের নাম ঝিলি ও মিলি। ঝিলিমিলির মন খারাপ হয়েছিল কেন? কালো বিড়ালটি উধাও হওয়াতে ঝিলিমিলির মন খারাপ হয়েছিল। কালো বিড়ালের কি হয়েছিল? কালো বিড়ালের পায়ে ক্ষত হয়েছিল। কালো বিড়ালের পা কিভাবে ঠিক হলো? কালো বিড়ালের পায়ে ওষুধ লাগিয়ে ঠিক হলো। পশু পাখির সাথে আমরা কেমন আচরণ করব? পশু পাখির সাথে আমরা ভালো আচরণ করব। ঝিলিমিলি বিড়াল দুটিকে কি খেতে দেয়? ঝিলিমিলি বিড়াল দুটিকে মাছ ও দুধ খেতে দেয়। মিলি কাঁদছিল কেন? কালো বিড়ালটি হারিয়ে যাওয়াতে মিলি কাঁদছিল।
কালো বিড়ালের পায়ে কে ওষুধ লাগিয়ে দিল? কালো বিড়ালের পায়ে বাবা ওষুধ লাগিয়ে দিল। পাঠ বিশ, ছয় ঋতু। প্রশ্ন, কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয়? উত্তর, গ্রীষ্ম ঋতুতে কালবৈশাখী ঝড় হয়। বর্ষাকালে কি কি ফুল ফোটে? বর্ষাকালে কদম, দোলনচাঁপা ইত্যাদি ফুল ফোটে। কোন ঋতুতে কাশফুল ফোটে? শরৎ ঋতুতে কাশফুল ফোটে। হেমন্ত ঋতুতে কোন উৎসব হয়? হেমন্ত ঋতুতে নবান্ন উৎসব হয়। গাছের পাতা ঝরে কোন ঋতুতে? শীত ঋতুতে গাছের পাতা ঝরে। বসন্ত ঋতুকে কেন রূপের রাজা বলা হয়? প্রকৃতি ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে, এ কারণে বসন্ত ঋতুকে রূপের রাজা বলা হয়। পাঠ একুশ, পয়লা বৈশাখ। প্রশ্ন, পহেলা বৈশাখে সারা দেশে কি কি হয়? উত্তর, পহেলা বৈশাখে সারা দেশে উৎসবের আমেজ হয়, শহরে শোভাযাত্রা বের হয়, গ্রামে মেলা বসে। পাঠ বাইশ, আমাদের ছোট নদী। প্রশ্ন, কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? উত্তর, বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? কাশবনে শালিকের ঝাঁক কিচিমিচি করে। কাশবন দেখতে কেমন? কাশবন ফুলে ফুলে সাদা। পাঠ পঁচিশ, মুক্তিসেনা। অস্ত্র ধরে যুদ্ধ করল কারা? মুক্তিসেনা অস্ত্র ধরে যুদ্ধ করল। মুক্তিসেনারা কেন যুদ্ধ করল? মুক্তিসেনারা মাতৃভূমির জন্য যুদ্ধ করল। কাদের শহীদ বলে? যারা জীবন বাজি রেখে মারা গিয়েছে তাদের শহীদ বলে। হানাদার কারা? পাকিস্তানিরা হানাদার। পাঠ ছাব্বিশ, সোনার ছেলে। প্রশ্ন, খোকা ছাতা দিয়েছিল কাকে? উত্তর, খোকা বন্ধুকে ছাতা দিয়েছিল। খোকা কেন বাবার কাছে ধান চেয়েছিল? গ্রামে খাবারের অভাব দেখে খোকা বাবার কাছে ধান চেয়েছিল। কারা বাঙালি ও বাংলা ভাষার বিরুদ্ধে ছিল? পাকিস্তানিরা ছিল বাঙালি ও বাংলা ভাষার বিরুদ্ধে।
খোকার নাম বঙ্গবন্ধু হলো কেন? সুখে দুঃখে সবার বন্ধু হয়ে ওঠায় খোকার নাম বঙ্গবন্ধু হলো। সমাপ্ত। অর্থাৎ এভাবে আমরা দ্বিতীয় শ্রেণীর বাংলা বইয়ের সবগুলো প্রশ্নের উত্তর এক পর্বেই দিয়েছি।